টিটাগড়ে পুজোর প্যান্ডেল করতে বাধা দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় কারখানার বিরুদ্ধে। টিটাগড় পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের এমজি রোডের তরুণ সংঘের পুজো এবারে ৩৮তম বর্ষে পদার্পণ করেছে। কিন্তু সেই পুজোর প্যান্ডেল করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় ওয়াগান কারখানার বিরুদ্ধে। জানা গেছে, দুর্গাপুজোর জায়গায় রয়েছে রেল লাইন, তবুও প্রতি বছর সেখানে পুজো করে তরুণ সংঘ দুর্গাপুজো কমিটি। অভিযোগ, বৃহস্পতিবার পুজোর প্যান্ডেল করতে বাধা দেওয়া হয়। পুজোর প্যান্ডেল তৈরিতে বাধা দেওয়ায় বেজায় ক্ষুব্ধ স্থানীয় মানুষজন। ঘটনার প্রতিবাদ জানিয়ে টিটাগড় থানায় বিক্ষোভ দেখায় পুজো কমিটির লোকজন এবং স্থানীয়রা। পুজো কমিটির সম্পাদক নীরজ গুপ্তা বলেন, এখানকার পুজো ৩৮ বছরে পা রেখেছে। পুজোর জন্য কারখানা কর্তৃপক্ষের কাছে ১০ দিন সময় চাওয়া হয়েছিল, কিন্তু ওয়াগান কারখানা তাদের পুজোতে বাধা সৃষ্টি করেছে। প্রশাসনের তরফেও সহযোগিতা মিলছে না।
বছরের পুজো আছে, 38 বছর ধরে আমরা পুজো করছি। আর এখানে 365 দিনে 355 দিন আমরা সহযোগ করি। ওয়াগান ওখান থেকে যায়, আমরা কিছু আসা যাওয়া কিছু আমরা প্রবলেম ক্রিয়েট করি না। শুধু আমরা 10 দিন চেয়েছি, 10 দিন পুজোর জন্যই চেয়েছি, যেখানে আমাদের সরকার, আমাদের মমতা দিদি আমাদের পুজোকে বুড়ো করার জন্য, বড় করার জন্য, সক্ষম করার জন্য এত কাজ করছে, এত কিছু করছে। আমি জানি না কেন আমাদের টিটাগড় ওয়াগন লিমিটেড এত অবরোধ করছে, ওখানে পুজো করতে দেব না। এখানে এসে বলছে, পান্ডাল খুঁটি পূজা করছিলাম আমি, এসে বললো তুলো না, তোমাকে তুলে নিয়ে যাব না। যখন আমরা থানায় এসেছি, এখানে থানা থেকে বলছে, এখানে থানা থেকে ওসি, আমি যখন আমরা আসলাম ভিতরে, ওরা বলছে যে আর আমি পুজো করতে দেবো না, পুজো বন্ধ করার আছে বন্ধ করে দাও, পুজো করতে দেবো না। আমাদের কাছে বাগানের আগেরকার জেনারেল ম্যানেজার উনি এসেছিলেন ওপেনিং করতে, যখন আমরা করতে পারি না উনি কি করে এসে ওপেনিং করেছেন দেখুন। উনি নিজে জেনারেল ম্যানেজার, উনি এসেছিলেন। দেখুন কত পুরনো পুরনো আছে, দেখুন কোথায় ছিল তখন বাগান লিমিটেড, কোথায় ছিল? ওরা কেন অবরোধ করেনি, কেন বারণ করেনি, এখন কেন বারণ করছে?
এই বিষয়ে টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ বলেন, ওখানে ওয়াগানের রেল লাইন আছে। প্রতি বছর কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই পুজো করতে হয়। গত ২ বছর কথা বলে সমস্যা মেটানো হয়েছিল, তবে পুজো বন্ধ হবে না। টিটাগড় ওয়াগান কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবারও সমস্যা মেটানো হবে।
প্রতি বছরই হয়, যেহেতু ওখানে ওয়াগনের একটা রেল লাইন আছে আর রেল লাইন রানিং আছে কন্টিনিউ, ওখানে ওয়াগন বের হয়। তো প্রতি বছরই এটা হয় যে ওদের ওয়াগনের সাথে এটা কথা বলে পুজোটা করতে হয়। সেটা গত বছর আমি মিটিয়ে দিয়েছিলাম, তার আগের বছরও আমি বসে মিটিয়ে দিয়েছিলাম। আমি চেষ্টা করবো এবছরে বসে এটাকে মিটিয়ে দেওয়া হবে। পুজো বন্ধ হবে না, টিটাগড়ের সমস্ত পুজোকে পারমিশন দেওয়া হয়েছে, এই পুজোটা হবে, পুজো বন্ধ হবে না।